ব্রহ্মচর্য বিজ্ঞানের শিক্ষা। শিক্ষা ও ব্রহ্মচর্য। ব্রহ্মচর্যের সাধনাই চরম ও পরম শিক্ষা। একে বাদ দিয়ে আর যেসব শিক্ষা, তা হল কুশিক্ষা, অশিক্ষা এবং আমরা আজকাল স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে অনেকটা তাই শিক্ষার্থীদের প্রদান করে চলেছি। আধুনিক শিক্ষা আমাদেরকে বিকশিত না করে বিকৃত করে তোলে, বিদ্যা বিনয় দান করে না, আহৃত জ্ঞান অহমিকাকে স্পর্ধিত করে, স্তম্ভিত করে না, প্রজ্ঞার দীপ্তি ফোটায় না। শিক্ষা নিয়ে পরীক্ষা নিরীক্ষা অনেকই হচ্ছে, কিন্তু ব্রহ্মচর্য সাধনের দিকটা অধিকাংশ মনস্বীরই মাথায় আসে না। এই সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ বিষয়টি তারা তাচ্ছিল্য ভরে এড়িয়ে যান। ফলে শিক্ষা জগতে অসংখ্য মারাত্মক সমস্যার অনিবার্য উদ্ভব ঘটে। ব্রহ্মচর্য হল পরিপূর্ণতার সাধনা। ধর্ম ও মোক্ষ ছাড়া ব্রহ্মচর্যের মধ্যে যথাযথভাবে অর্থ ও কামও বিদ্যমান। শিক্ষা জগতে ব্রহ্মচর্যের স্থান ক্রমশ প্রতিষ্ঠিত করতে হলে দুটি জিনিসের প্রয়োজন। প্রথম, ব্রহ্মচর্য ও শিক্ষার পূর্ণ সমন্বয় যে সকল দুর্লভ মহাজীবনের মধ্য দিয়ে ফুটে উঠেছে, তাদের জীবনের উজ্জ্বল দৃষ্টান্ত অনুধাবন। আর দ্বিতীয়, ব্রহ্মচর্য যে কোনো কুসংস্কার বা অস্বাভাবিক ব্যাপার নয়, জনসমক্ষে এটি অতি স্পষ্ট ও দৃঢ়ভাবে তুলে ধরা। শিক্ষা বহুমুখী হোক, শিক্ষা শতভঙ্গিমাযুক্ত হোক, কিন্তু এর সকল প্রয়াসের মূলে যে একটাই সুর বা লক্ষ্য, সেটি যেন আমরা বিস্মৃত না হই। সেই সুর বা লক্ষ্যটি হল ব্যক্তির আভ্যন্তর সত্তার পূর্ণতর বিকাশ। শিক্ষার সংজ্ঞা দিতে গিয়ে স্বামী বিবেকানন্দ বলছেন, Education is the manifestation of perfection already in man. ব্রহ্মচর্যের সাধনা সেই আভ্যন্তর দিব্য সত্তার পূর্ণতর বিকাশ সাধনে সর্বাগ্রণী ভূমিকা গ্রহণ করে। শিক্ষার সঙ্গে ব্রহ্মচর্যকে সমন্বিত করাই বর্তমানে শিক্ষা ব্যবস্থার সবচেয়ে জরুরি কর্মসূচি। শিক্ষাবিদ, চিন্তাবিদ, ব্রহ্মচারী ও ব্রহ্মচর্য প্রচারকদের এ ব্যাপারে সম্মিলিতভাবে কাজ করা সবিশেষ গুরুত্বপূর্ণ। কিশোর ও তরুণদের পাঠ্য ও অনুশীলনীর বিভিন্ন বিষয়ে ব্রহ্মচর্য বিষয়ক শিক্ষাসূচির অন্তর্ভুক্তি একান্ত আবশ্যক। ব্রহ্মচর্য শিক্ষাই বর্তমান যুগের শিক্ষা সংকটের যথার্থ সদুত্তর। বয়স্কদের ভিতরে ব্রহ্মচর্য ও সংযম শিক্ষা প্রসারকল্পে বিবাহিতের ব্রহ্মচর্য, বিবাহিতের জীবন সাধনা ইত্যাদি বিষয়ে প্রচার প্রসার ও অনুশীলনের প্রয়োজন। বাস্তবে তুলে ধরতে হবে সংযম সুরভিত যৌন জীবনের সঙ্গে ব্রহ্মচর্যের মূলত কোনো বিরোধ নেই। যে সকল সাহিত্য, চিত্র, দৃশ্য, চিন্তা, ক্রিয়া যৌনতাকে অস্বাভাবিক উপায়ে প্রবর্ধিত করে, শিক্ষাবিদ ও সমাজবিদদের অবিলম্বে সেগুলি ঝেঁটিয়ে বিদায় করতে আপ্রাণ উদ্যোগী হওয়া সর্বাপেক্ষা জরুরি কর্তব্য। আজকাল কিশোর ও তরুণেরা ব্রহ্মচর্য সম্পর্কে উপযুক্ত শিক্ষা লাভ করার সুযোগ প্রায় কোথাও কোথাও পায় না, না পরিবারে, না বিদ্যালয়ে, না কলেজে, না ক্লাবে, লাইব্রেরিতে, না সভ্য সমাজে, সভা সমিতিতে, না বন্ধু বান্ধবের সংস্পর্শে। বয়সের সঙ্গে সঙ্গে এ বিষয়ে প্রশিক্ষণ একান্ত আবশ্যক এবং অভিভাবক, শিক্ষক বা নেতৃবৃন্দ কেউই এর সম্পর্কে কোনো তাগিদ অনুভব করেন না। পাঠ করলাম ব্রহ্মচর্য বিজ্ঞান নিয়ে, ব্রহ্মচর্য বিজ্ঞানের শিক্ষা, শিক্ষা ও ব্রহ্মচর্য। ধন্যবাদ।